এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এক সপ্তাহে গাজায় ইসরায়েলি নৃশংসতায় 270 ফিলিস্তিনি শিশু নিহত। লুহান্স্কে ইউক্রেনের রকেট হামলা, রুশ 3 সাংবাদিক সহ নিহত 6। মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি বিমানবন্দরে হুথির হামলা। বিক্ষোভে উত্তাল তুরস্ক, গ্রেপ্তার হাজারেরও বেশি। দক্ষিণ সুদান ফের গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে, জাতিসংঘের সতর্কতা। হিজাব মোড়ানো আইফেল টাওয়ার বিজ্ঞাপন ঘিরে উত্তাল ফ্রান্স। বন্দিদশা থেকে মুক্তি পেলেন অস্কারজয়ী ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতা। এক সপ্তাহে গাজায় ইসরায়েলি নৃশংসতায় 270 ফিলিস্তিনি শিশু নিহত। ইসরায়েলি হামলায় গাজায় এক সপ্তাহে অন্তত 270 শিশুর প্রাণ গেছে। যুদ্ধবিরতির আলোচনা ভেস্তে যাওয়ার নতুন করে সম্প্রতি গাজায় হামলা শুরু করেছে তেল আবিব। আন্তর্জাতিক সংস্থা সেভ the children শিশু মৃত্যুর এই তথ্য জানিয়েছে। টানা অষ্টম দিনের মতো গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার ভোরেও রকেট হামলা গাজায় 7 শিশু সহ কমপক্ষে 23 জন নিহত হয়েছে। সেভ the children বলছে, গত 18 মার্চ পুনরায় হামলা শুরুর পর থেকে 270 জনেরও বেশি শিশু নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, 2023 সালের 7 অক্টোবরের পর থেকে উপত্যকা জুড়ে ইসরায়েলের যুদ্ধে এ পর্যন্ত অন্তত 50,144 ফিলিস্তিনি নিহত এবং 1,13,704 জন আহত হয়েছে। লুহান্স্কে ইউক্রেনের রকেট হামলা, রুশ 3 সাংবাদিক সহ নিহত 6। ইউক্রেনের রকেট হামলায় রুশ বাহিনীর দখলকৃত লুহান্স্ক অঞ্চলে 3 রুশ সাংবাদিক 6 জন নিহত হয়েছেন। মঙ্গলবার রুশ কর্তৃপক্ষের বরাত দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার রাতে চালানো এই হামলায় যুদ্ধ বিষয়ক সংবাদদাতা আলেকজান্ডার ফেদোরচাক, রাশিয়ার টেলিভিশন চ্যানেলে জোভেসদার আন্দ্রেই পানভ ও চ্যানেলের ড্রাইভার আলেকজান্ডার সিরেকেলি নিহত হয়েছেন। লুহান্স্ক অঞ্চলের মস্কো নিযুক্ত গভর্নর লিওনিড পাসেচনিক তথ্য জানিয়েছে। এর আগে ইউক্রেনে রাতভর 99টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। কয়েক সপ্তাহ ধরে দুপক্ষের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা 57টি ড্রোনগুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার হামলা চালানো 99টি ড্রোনের মধ্যে 57টি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং আরও 36টি ড্রোন লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হয়নি। তবে বাকি 6টি ড্রোনের কি হয়েছে সে বিষয়টি নিশ্চিত করা হয়নি। তদন্ত কমিটি বলেছে, ঘটনার পর একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলায় একজন 14 বছর বয়সী কিশোর এবং রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা TASS এর সাংবাদিক মিখাইল স্কুরাতভ আহত হয়েছেন। তিনি ছররা বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়েছেন বলেও উল্লেখ করা হয়। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা ইউক্রেনের এই হামলাকে নিষ্ঠুর ও অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন।
মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি বিমানবন্দরে হুথির হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বাহিনীর ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে জুলফিকার এবং প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য এই হামলা চালানো হয়েছে। সারি উল্লেখ করেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুমান এবং এর সাথে থাকা বেশ কয়েকটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। সারি বলেন, আমেরিকান যুদ্ধজাহাজের উপর গত 24 ঘন্টায় 2টি আক্রমণ চালানো হয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান আগ্রাসনের প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। সারি বলেন, গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রাখবে হুথি। বিক্ষোভে উত্তাল তুরস্ক, গ্রেপ্তার হাজারেরও বেশি। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে কারাগারে পাঠিয়েছে তুরস্কের একটি আদালত। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পথে নেমেছেন দেশটির হাজারো নাগরিক। গত বুধবার থেকে শুরু হয়েছিল অশান্তি প্রতিবাদ বিক্ষোভে এখনও উত্তাল তুরস্ক। গত কয়েকদিন ধরে বিভিন্ন শহরে বিক্ষোভ জামায়াতে সামিল হওয়া এবং অশান্তি ছড়ানোর অভিযোগে মোট ১,১৩৩ জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। গ্রেপ্তারদের মধ্যে রয়েছেন দেশ বিদেশের কমপক্ষে ৯ জন সাংবাদিকও। তাদের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ আনা হয়েছে তা যদিও স্পষ্ট নয়, স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে ২০১৩ সালের পর থেকে এত বড় আকারের কোনো বিক্ষোভ দেখেনি তুরস্ক। ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে জানায়, তুরস্কের রাজনৈতিক ও সামাজিক কর্মীরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তারের বিরুদ্ধে জনসাধারণের বিক্ষোভের এক নতুন রূপ দেখানো হয়েছে। দক্ষিণ সুদান ফের গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে, জাতিসংঘের সতর্কতা। বিদ্যমান পক্ষগুলোর মধ্যে উত্তেজনা বাড়ায় দক্ষিণ সুদানে আবারও গৃহযুদ্ধ শুরু হতে পারে এমন সতর্কতা জারি করেছে জাতিসংঘ। সোমবার রাতে দেশটিতে নিযুক্ত জাতিসংঘ মিশনের প্রধান নিকোলাস হেমস কথা জানান। খবর আল জাজিরার। আফ্রিকার দেশটির অবস্থা বর্তমানে ভয়াবহ। দক্ষিণ সুদানের প্রেসিডেন্ট সালভা কির এবং উপরাষ্ট্রপতি রিক মাচারের অনুগত বাহিনীর মধ্যে এই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। জাতিসংঘ কর্মকর্তা নিকোলাস হেমস জানান, যদি প্রেসিডেন্ট কির এবং মাচার উভয় তাদের জাতিগোষ্ঠীর স্বার্থকে তাদের নিজেদের স্বার্থের চেয়ে অগ্রাধিকার দিতে সক্ষম হন, তাহলেই কেবল শান্তি চুক্তির আলোচনার প্রচেষ্টা সম্ভব হবে। তিনি সতর্ক করে বলেন যে বিভ্রান্তিকর তথ্য এবং ঘৃণামূলক বক্তব্য জাতিগত দ্বন্দ্ব জাগিয়ে তুলেছে, যা ক্রমবর্ধমান সহিংসতা আরও উস্কে দিচ্ছে। এই সহিংসতার মধ্যে আফ্রিকার এই দেশটিতে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
হিজাব মোড়ানো আইফেল টাওয়ার বিজ্ঞাপন ঘিরে উত্তাল ফ্রান্স। ইসলামী পোশাকের ব্র্যান্ড মেরাচির একটি বিজ্ঞাপন নিয়ে ফ্রান্সে চলছে তুমুল বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় প্রচার করা এই বিজ্ঞাপনটিতে দেখা যায় আইফেল টাওয়ার একটি হিজাবে মোড়ানো, আর ক্যাপশনে লেখা রয়েছে, ফরাসি সরকার মেরাচিকে আসলে দেখলে ঘৃণা করে। মঙ্গলবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম সানডে টাইমস জানিয়েছে, ফ্রান্সের সরকারি স্কুল ও অফিসে হিজাব নিষিদ্ধ থাকায় এই বিজ্ঞাপনটি সেখানে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ফরাসি জাতীয় টেলিভিশন ও রেডিওতে বিশ্লেষকরা এর কঠোর সমালোচনা করেছেন। তাদের মতে এটি সরকার বিরোধী স্লোগানকে বাণিজ্যিক স্বার্থে ব্যবহার করার একটি কৌশল মাত্র। বিজ্ঞাপনটিতে সরাসরি ধর্মের উল্লেখ না থাকলেও এটি ফ্রান্সের ধর্মনিরপেক্ষ নীতির বিরুদ্ধে প্রচারণার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্দিদশা থেকে মুক্তি পেলেন অস্কারজয়ী ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতা। অস্কারজয়ী তথ্যচিত্র নো আদার ল্যান্ডের ফিলিস্তিনি সহপরিচালক হামদান বল্লালকে মুক্তি দেওয়া হয়েছে। বসতি স্থাপনকারীদের আক্রমণের শিকার হওয়ার পর ইসরায়েলি সেনাবাহিনী তাকে আটক করেছিল। গতকাল মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে ওই তথ্যচিত্রের আরেক সহপরিচালক জুবাল আব্রাহাম লিখেছেন, সারা রাত হাতকড়া পরিয়ে সামরিক ঘাঁটিতে মারধরের পর অবশেষে হামাদান বল্লালকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি নিজ বাড়িতে পরিবারের কাছে ফিরে যাবেন। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, তাদের সাংবাদিকেরাও বল্লাল ও আরও দুই ফিলিস্তিনিকে অধিকৃত পশ্চিম তীরের ইসরায়েলি বসতি কিরিয়াত আরবাতের পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসতে দেখেছেন। এপি জানিয়েছে, বল্লালের মুখে আঘাতের চিহ্ন এবং পোশাকে রক্তের দাগ ছিল। বল্লাল বলেন, তাকে একটি সেনা ঘাঁটিতে আটকে রাখা হয়েছিল এবং একটি বরফ শীতল এসির নিচে ঘুমাতে বাধ্য করা হয়েছিল। তিনি এপিকে আরো বলেন, 24 ঘন্টা আমার চোখ বেঁধে রাখা হয়েছিল, সারা রাত আমি ঠান্ডায় কাঁপছিলাম, একটা ঘরে রাখা হয়েছিল।